রমজানের শুরু থেকে এখন পর্যন্ত লেবু দিয়ে ভাত খেতে পারিনি, তাই সেদিন এক হালি লেবু কিনে এনেছিলাম 40 টাকা দিয়ে। আর সেদিন স্বপ্নে গিয়েছিলাম, দেখি চিকেন এবং গরুর মাংসের পাশাপাশি গরুর মগজও রেখে দিয়েছে, তাই এক পিস গরুর মগজও কিনে এনেছিলাম। তাই আজকে সাহারির জন্য রান্না করব, আর লেবু দিয়ে খেতে এত মজা লাগবে এর আগে কখনো ভাবিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে রমজান কিন্তু প্রায় শেষের দিকে। গত বছর কোরবানির সময় গরুর মগজ ভুনা খেয়েছিলাম, তারপরে কবে খেয়েছি সেটা আর মনে নাই। সেদিন স্বপ্নে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, যে দেখি যে চিকেন এবং বিফের পাশাপাশি এরকম মগজগুলো রেখে দিয়েছে, দেখতে একটু লোভনীয় লাগলো, তাই ভাবলাম এক পিস কিনে নিয়ে যাই, আজকে সাহারের জন্য রান্না করব। যে কথা সেই কাজ। মগজটাকে ভালোভাবে হাতের সাহায্যে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। তারপর একটা কড়াইয়ে কাঁচামরিচ, পেঁয়াজ একটু ভেজে জিরা ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একে একে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং কাঁচা জিরা বাটা কিন্তু দিতেই হবে, তা না হলে একটু ভালো লাগবে না, আমার কাছে তাই মনে হয়। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দারচিনি, এলাচি সব মশলা একসঙ্গে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে মগজগুলোকে ঢেলে দিব। আমার কাছে এতটাই খেতে ইচ্ছে করছিল, মনে হচ্ছিল যে রোজা শুরু থেকে এ পর্যন্ত আমি কিছুই খাইনি, তাই রান্নার আগে আমার এত লোভনীয় লাগছিল। আর রান্না করার আগ মুহূর্তেই মশলা কষাতে কষাতে সুন্দর একটা স্মেল বের হয়েছিল, আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। মশলাটাকে ইচ্ছে মতো কষিয়ে নিতে হবে। আর এই মগজ ভুনার ভিতরে তো ঝোল দেওয়া যাবে না, একটু সামান্য পরিমাণ পানি দেওয়া যেতে পারে, সেই জন্য মশলাটাকে শুরুতেই সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর কষিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি মগজ ঢেলে দিলাম। আর ঢেলে দেওয়ার পরে সুন্দর করে এখন মশলার সাথে মগজগুলোকে নাড়াচাড়া করতে হবে, আর যাতে মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায়। মগজ ভুনা করতে করতে হঠাৎ লাইটটা অফ হয়ে গেল। আর এই মগজ ভুনার ভিতরে যত পেঁয়াজ কেটে দেওয়া যাবে মজা কিন্তু ততই বেশি। আর আমি কিন্তু একটু আলু কুচি কুচি করে ছোট ছোট করে পিস করে কেটে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। একটু পরে ঢাকনা খুলে দেখি কালারটা যা চলে এসেছে না, দেখতে একদম লোভনীয়। আর এই মগজ ভুনা কিন্তু শুধু গরম ভাত দিয়ে না, এটা কিন্তু রুটি এবং পরোটার সাথে অনবদ্য একটা খাবার। কেন জানি না আজকে এটা রান্না শেষ হওয়ার আগে থেকে আমার খুবই খেতে ইচ্ছে করছে। সাহারির জন্য আজকে আর অন্য কোনো কিছু করব না, আজকে মগজ ভুনা হবে আর শুধু একটা তরকারি হবে, সেটা হচ্ছে সাজনা আর হচ্ছে ঢ্যাঁড়স আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি। তো আমার তো মনে হয় শুধু এই মগজ ভুনা দিয়েই আজকে আমাদের সাহারিটা খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। এটা রান্না করতে কিন্তু আমি সামান্য পরিমাণের পানি ব্যবহার করেছিলাম, খুব বেশি পানি কিন্তু ব্যবহার করিনি। আর অল্প আঁচে রান্না করছি, তেল উপরে উঠে এসেছে আর দেখে মনে হচ্ছে এটা মনে হয় ভুড়ি ভাজা হচ্ছে, না বললে কিন্তু কেউ বুঝতে পারবে না এটা আসলে আমি কি রান্না করছি। একদম তেল উপরে উঠে আসছে আর একদম ভাজা ভাজা হয়ে যাবে। খেতে যা দারুণ হয়েছিল না।
আপনারা চাইলে একদিন মগজ কিনে এইভাবে ভুনা করে খেয়ে দেখতে পারেন, আমার মতো করে আমার রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি শুরু থেকে এখন পর্যন্ত কন্টিনিউ করলেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। মগজ ভুনার রেসিপিটি যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। আপনারা পাশে আছেন বলেই আমরা সামনের দিক এগিয়ে যেতে পারছি। আশা করছি আগামী দিনগুলো পাশে থাকবেন ভালোবাসা দিয়ে। আর আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইফতারের পর রান্না করে রেখেছিলাম, সাহারির সময় উঠে আবারও একটু গরম করেছি। গরম গরম ভাতের সাথে মগজ ভুনা আর লেবু হলে তো কথাই নেই। মনে হচ্ছে অনেক দিন পর তৃপ্তি নিয়ে ভাত খেলাম। আর গরম ভাতের সাথে খেতে এতটাই মজা লাগবে কখনো ভাবিনি। রমজানের শুরু থেকে এখন পর্যন্ত লেবু কিনতে পারে নাই। এবার লেবুর এত দাম ছিল, তাই সেদিন বাজারে গিয়ে 40 টাকা হালি দিয়ে এক হালি লেবু কিনে এনেছিলাম। আর যেহেতু মগজ কিনে এনেছি, মগজ ভুনা দিয়ে লেবু দিয়ে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক স্বাদ লেগেছিল। সত্যি কথা বলতে কি, লেবু তো কিনছিলাম, কিন্তু সেই লেবুর ভিতরে খুব একটা রস ছিল না, লেবুর চামড়া এতটাই মোটা ছিল। তারপরেও কি আর করব, ফেলে দেইনি। যতটুকু চিপে এই মগজ ভুনা দিয়ে খাওয়া যায় সেইভাবেই খেয়েছি। তো ততক্ষণে ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।